ভারতীয় আর্মিদের কর্নিশ জানানো, সেই সঙ্গে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন। অপারেশন সিঁদুর সাফল্যের জন্য ভারতবাসী হিসেবে গর্বিত একশো চল্লিশ কোটি দেশবাসী। বিজেপি পরিষদীয় দলের পক্ষ থেকে বিজেপি সল্টলেক কার্যালয়ে বিশেষ অনুষ্ঠান। ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল সহ সকল বিধায়কগণ।
আপনি মাঝখানে অন্যদিকে গানটা দাও। আচ্ছা, যারা লাইভ করবেন তাদেরকে অনুরোধ করছি, মাতৃবন্দনা শুরু যখন হবে সেখান থেকে লাইভটি শুরু হবে। মাতৃবন্দনার পরে প্রস্তাব পাঠ। এবার মাতরম বন্দে মাতরম শুভলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম জ্যোৎস্না।
চুক্তি স্থগিত করে দেওয়া হয়। ওয়াগা সীমান্ত দিয়ে স্থল বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়। নয়াদিল্লির পাক হাইকমিশন থেকে সামরিক উপদেষ্টাদের ফেরত পাঠানো, ভিসা বাতিল করে পাকিস্তানিদের পত্রপাঠ ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এরপরে ঠিক পনেরো দিনের মাথায় সাতই মে পাকিস্তানের ভিতরে ঢুকে অপারেশন সিঁদুর শুরু হয়। শুধুমাত্র পাক অধিকৃত কাশ্মীর নয়, একশো কিলোমিটার ভিতরে ঢুকে জৈশ-ই মোহাম্মদের সদর দফতরে আঘাত হানে। সব মিলিয়ে নটি জঙ্গি ঘাঁটিতে আঘাত হানা হয়েছে।
মুরিদকেতে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যেখানে মুম্বাই হামলার জঙ্গি আজমল কাসাব এবং ডেভিড হেডলিকে প্রশিক্ষণ দিয়ে ভারত পাঠানো হয়েছে। বাহাওয়ালপুরে মাসুদ আজারের সদর দপ্তরেও চারটি মিসাইল হানা হয়েছে। তাহাউর রানাকে এখান থেকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। অপারেশন সিঁদুরের এই বিজয় সংবাদ বিশ্বের সামনে উপস্থাপন করেছেন কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং।